হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সকাল এখন আটটা দশ মতো হবে, তখন থেকেই ব্লগটা শুরু করলাম। আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালের বাসি ঘর দুয়ার ঝাঁট দেওয়া হয়ে গেছে, মানে যা দিয়ে দিয়েছে, কিন্তু বাইরের গলিটা ঝাঁট দেওয়া হয়েছিল না, তো আমি বাইরের গলিটা ঝাঁট দিতে এলাম। বাড়ির চারিদিকটাই ঝাঁট দিতে হয়, এই মাথা থেকে ও মাথা পর্যন্ত অনেকক্ষণই সময় লাগে। তার উপরে আবার জলও দিই চারিদিকে, উঠোনটা ধুয়ে দিই। যাই হোক, একটা হাসির কথা বলি শোনো। এই যে ঝেঁটাটা আমি পেছনে রাখলাম দেখলে না, সেটা কিন্তু পরে আমাকে তুলে নিতে হবে, ওখানে রাখা যাবে না। যদি রেখে দিই হয়তো চুরি হয়ে যেতে পারে। এরকম জানো তো, আমরা গলিতে ঝাঁট দেওয়ার জন্য আগে ঝেঁটা ওই পেছন দিকেই রাখতাম।
চুরি হয়ে যায় বলে আর পেছন দিকে কিছুই রাখি না। বেশ কয়েকবারই চুরি হয়ে গেছে। শুধু ঝ্যাঁটাই নয়, পাপোশ, দুটো সাইকেল, তারপরে ছোটোখাটো আরও অনেক কিছু জিনিস চুরি হয়ে যায়। তো তোমাদের হয়তো শুনলেও হাসি লাগবে যে এইসব জিনিসও লোকে চুরি করে। বুঝতে পারি না যে কারা নিয়ে যায়, নিশ্চয়ই আমাদের পাড়ার বা পাশাপাশি কেউ নিয়ে যাবে না। আমার মনে হয় না, ওই যে পাতা কুড়াতে, বোতল কুড়াতে আরও আসে, হয়তো ওরাই নিয়ে যাবে। কী জানি কার দরকার হয় ওই সব জিনিসে, কে জানে। তবেও এইসব ছোটোখাটো জিনিস চুরি হয়ে গেছে কোনো ব্যাপার নয়, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের দুটো সাইকেল চুরি হয়ে গেছিলো, সেই সময় আমার ভীষণ রাগ হচ্ছিলো। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, তাহলে তোমরা শোনো, মানে হাসিও পাবে তোমাদের। তো যাই হোক, এখানে একটুখানি কথা বলে নিই। ঝাড় দিয়ে এসে এই যে তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা বানাচ্ছি, পরোটা আর ডিম আলুর কষা। আমরা সকলেই পরোটা খাবো আজকে। আমি পরোটা চা খাবো, মেয়েকে তরকারি আর পরোটা দিয়ে দেবো। ওকে না ডিম দেবো না, কালকেও দুখানা ডিম দিয়ে খেয়েছে, তো আজকে ভাবলাম ওকে ডিম দেবো না। প্রত্যেক দিন এতটা ডিম খাওয়াটাও ঠিক না, ওই কারণে ওই জন্য একটাই ডিম করেছি শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদা ভাই আবার খুব একটা ডিম খেতে পছন্দ করেন করে না।
টিফিন আরও করে এই যে চলে এলাম বিছানাপত্র আরও গোছাতে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলবো বলছিলাম, রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে বলতে, তোমরা তো জানো আমাদের বাড়িতে ফল সিলিংয়ের কাজ হচ্ছে আর কি, তোমাদেরকে বলেছি বাট দেখাইনি, দেখাবো, কিছুটা কাজ হয়ে যাক তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো ফল সিলিংয়ের লোকেরা প্রত্যেকদিন জুতো খুলে, মানে বাইরে খুলে
ভেতরে আসে, মানে জুতোটা ঘরের ভেতরে রাখে না। আমরা বলি যে তোমরা জুতোটা ভেতরে রাখো, কিন্তু ওরা শোনে না, বাইরেই রাখে। তো সেদিনও ওরা রেখে রীতিমতো কাজ করছে। এবারে সেদিন একটু রাত হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছিলো ওদের কাজ শেষ করে উঠতে। তোমরাও দেখেছো যে আমি ব্লগে তোমাদেরকে বললাম না যে আমাদের মিস্ত্রিরা কাজ করছে, ওনাদের জন্য চা আর চপ দিয়ে মুড়ি মাখালাম, তোমাদেরকে তো দেখিয়েছি আর বলেওছি। তো সেদিনের ঘটনা, সেদিনই ওই ঘটনাটা হয়েছে আর কি। ওরা কাজ শেষ করে যখন বাইরে এসে জুতো খোঁজে, দেখে জুতো নেই। মানে একজনের জুতো আছে, মানে দুজন কাজ করতে আসে, একজনের জুতো আছে আরেকজনের জুতো নেই। তো আমরা ভালো মতো কুকুরে নিয়ে গেছে। এবারে কুকুরে নিয়ে গেলে কি একজনের জুতো দুটোই নিয়ে চলে যাবে? নিশ্চয়ই আরেকজনেরও একটা একটা করে নিয়ে যেতে পারতো। তখনই বুঝতে পেরে গেছে না জুতোটা চুরি হয়েছে। আসলে যিনি যিনি বুট পরে এসেছিলেন ওনার জুতোটা নেননি, যিনি স্লিপার পরে এসেছিলেন ওনার জুতোটা নিয়েছে। তো আর কি করা যাবে, লোকটা যাবে অনেক দূরে, ওই কি বলে পৈলান নাকি ওখানে যাবে, জোকা পৈলান মনে হয় ওখানে যাবে। তো আমি আবার তোমাদের দাদাভাইয়ের একটা বুট দিয়ে দিলাম আর বললাম যে এই বুটটা নিয়ে আসতে হবে না, কারণ আমাদের বাড়িতে জুতোর দোকান, জুতো আর জামা কাপড়ের দোকান বলতে পারো। আমি বলে বোঝাতে পারবো না যে কত, মানে এক একজনের কত জোড়া করে জুতো আছে আমাদের। যাই হোক, এরকম করে লোকটাকে জুতোটা দিয়ে দিলাম। তো ভাবো জুতো পর্যন্ত লোকে চুরি করে নিয়ে যাচ্ছে, আর কি বলবো বলো তো, জুতো ঝেঁটা যা পাচ্ছে তাই নিয়ে চলে যাচ্ছে। ওই জন্য বাইরেটা কোনো কিছু রাখা যায় না। আমি দেখো গল্প করতে করতে অনেকটা গল্পই করে ফেললাম। আসলে কী বলো তো, আমরা না গল্পপ্রেমিক মানুষ আর কি, গল্প শুরু করলে শেষ করার নামই নিই না। তো যাই হোক, এখানে আবার অনেক কাজ করেও ফেললাম। বিছানাটা গোছালাম, সোফাটা গোছালাম, টি টেবিলটা মুছলাম, অল্প কিছু জামা কাপড়ও ছিল সেগুলোকেও ভাঁজ করে গুছিয়ে রাখলাম। আর ঘরটা মোছার বাকি ছিল, তাই ঘরটাও মুছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমরা সকলেই বলি যে ভাগ্য ভগবান ঠিক করে। কথাটা কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, হয়তোবা ঠিক, কিন্তু আমার মনে হয় একটা মানুষের ভালো থাকা মন্দ থাকা অনেকটা নিজের ওপরও নির্ভর করে। মানুষের মধ্যে যত চাহিদার পরিমাণটা কম থাকবে তত মানুষ নিজেকে ভালো রাখতে পারবে। আর চাহিদার পরিমাণ যদি প্রয়োজনের তুলনায় বেশি হয়ে যায় তাহলে সেই মানুষকে কখনোই ভালো রাখতে পারবে না, যতই দাও আর যাই করো না কেন, মানে পরিপূর্ণ করতে পারবে না। চাহিদা দিনকে দিন বেড়েই চলবে। বেশি চাহিদা মানুষের জীবনকে নষ্ট করে দেয়। যত তুমি অল্প জিনিস পেয়ে খুশি থাকবে, অল্প চাহিদায় নিজেকে খুশি রাখবে, ততই তোমার মঙ্গল, ততই ভগবান দেখবে তোমাকে অনেক বেশি দিয়ে দেবে। উদাহরণস্বরূপ আমি যদি আমার কথা বলি তাহলে বলি, শোনো বন্ধুরা, ছোটোবেলা থেকে না আমার কোনো চাহিদা নেই, শুধু আমার বললেও ভুল হবে, আমার চার ভাই বোনের কোনো চাহিদাই নেই। বাবাকে কোনো দিন ছোটোবেলায় চাইনি যে বাবা এই দাও ওই দাও। বাবা যেটুকু দিত, বাবার কাছ থেকে যেটুকু পেতাম সেটা নিয়েই আমরা সবাই খুশিতে থাকতাম, মিলেমিশে খেলতাম এইরকমই। তো শুধু বড় হয়ে যাওয়ার পর একটা জিনিস চাওয়া পাওয়ার ছিল বাবার কাছে, সেটা হলো গ্র্যাজুয়েশনে আমার জিওগ্রাফি অনার্স পড়ার খুব ইচ্ছে ছিল, খুব বলতে ভীষণ ইচ্ছে ছিল। জিওগ্রাফি ছিল আমার ফেভারিট সাবজেক্ট, তার জন্য কিন্তু আমার বাবা আমাকে পড়াতে পারেনি, কারণ তোমরা সকলেই জানো জিওগ্রাফি অনার্স পড়তে অনেক টাকারই দরকার হয়, আর আমার বাবার কাছে সেই সময় সেইটুকু সামর্থ্য ছিল না। তখন খুব খুব কষ্ট হয়েছিল। পরে আমার মনকে এই বুঝেই সান্ত্বনা দিয়েছিলাম যে কিছু করার নেই, বাবা পারছে না তাই জন্য আমাকে পড়াতে পারছে না। না হলে কার বাবা মা চায় না বলো যে মেয়ে ছেলে ভালো পড়াশোনা করুক। এখনও পর্যন্ত আমিও সেমই রয়ে গিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আমার কিচ্ছু চাওয়া পাওয়ার থাকে না। ও যেটুকু দেয়, ও যেভাবেই রেখেছে, আমি সেভাবে অনেক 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 হ্যাপিতে আছি। সত্যি কথা বলতে কি জানো, অল্প চাহিদা থাকলে না সব কিছুতেই খুশি থাকা যায়, অল্প জিনিসেই খুশি থাকা যায়। কিন্তু চাহিদা বেশি হয়ে গেলে না জীবনে কখনো ভালো থাকা যায় না, আর নিজেকে তো খুশি রাখা যায় না বললেই চলে। আর সত্যি কথা বলতে কি, আমার হয়তো অতটা চাহিদা নেই বলে ভগবান হয়তো তোমাদের দাদা ভাইয়ের মতো লোককে আমার জীবনে পাঠিয়েছে, যাকে আমার কোনো কিছু বলতে হয় না মুখ ফুটে, মানে কিছু চাইতেই হয় না, না চাওয়াতেও ও আমাকে সব কিছু দিয়ে দেয়। আরও অনেকে বলে যে আমি কিভাবে এত খুশিতে থাকি, তো আমি একটাই কথা বলবো, জীবনের চাহিদার পরিমাণটা কমিয়ে দাও, দেখবে তোমরাও ভালো থাকবে, অনেক আনন্দে থাকবে, অনেক খুশিতে থাকবে। শুধু অ্যাডজাস্টমেন্ট করতে শিখতে হবে, ব্যাস, আর কিছু লাগে না। এখানে তো অনেক কাজই করে ফেললাম। সবজি কালকে এনেছিল ভাসুর, সব সবজি ঢেলে ফ্রিজে তুলে নিলাম, আর কিছু সবজি কেটে নিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে, ভাত হয়ে গেছে, ভাতে উচ্ছে আলু দিয়ে দিয়েছিলাম, আর এদিকে মূলো ভেজে নিয়েছিলাম। শ্বশুরমশাই মূলো ভাজা খেতে ভালোবাসেন, তো মূলো ভেজে নিলাম, আর ঝিঙে আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করে নিলাম। ব্যাস, রান্নাবান্না আজকে এইটুকু, আর বেশি কিছু করছি না। ওদিকে আবার মিস্ত্রিরা সব কাজ করছে, লাফালাফি করতে হচ্ছে, দেখতে হচ্ছে, তাই রান্নাবান্নার দিক দিকটা ধ্যান দিতেও পারছি না। নানান রকমের কাজ বাজ হচ্ছে তো, মানে কি বলবো, শুধু দৌড়াদৌড়ি করতে হচ্ছে এদিক ওদিক। যাই হোক চলো, রান্নাবান্না হয়ে গেছে, আমি এবার রান্নাঘরটা ক্লিন করব, তারপরে কিছু ধোয়ার আছে জামা কাপড়, সেগুলো ধোবো, স্নান টানও করবো, অনেক কাজ আছে, অনেক কাজ আছে।
এই যে জামা কাপড় আরও ধুয়ে মেলতে চলে এলাম, এখনও স্নান করা হয়নি, স্নান করব। নিচে নেমে বাচ্চাদেরকে স্নান টান করাবো, তখন আমি গিয়ে স্নান করে নেব।
কালকে যেভাবে মেঘের অবস্থা হলো, মেঘটা কালো করে এসেছিলো, মেঘলা হয়ে গেছিলো, ভেবেছিলাম হয়তো অনেক বৃষ্টি হবে রাতের দিকে, কিন্তু কই বৃষ্টি আরও কিছুই হয়নি। আজকে তো বেশ ভালোই রোদ উঠেছে দেখতে পাচ্ছি। আর এখন বেলা সত্যি কত ছোট হয়ে গেছে বলো তো, অনেকদিন হলো যে বেলা ছোট হয়ে গেছে, মানে বিকেল বলতে কোনো কিছু আর নেই। তো যাই হোক, এই যে জামা কাপড় আরও সব মেলে দিয়ে গেলাম, এখন যাই নিচে যাই, খাওয়া দাওয়া আরও করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
প্রত্যেকদিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেই, কিন্তু আজকে সময় হয়নি, মানে সকাল থেকে সে যে কাজ করে যাচ্ছে করে যাচ্ছে, একটু বসার সময় পাইনি এখনও পর্যন্ত। আমিও ঘুমালাম না আর মেয়েটাও ঘুমালো না। যাই হোক, এখন এই সাড়ে চারটের মতো হবে, মিস্ত্রিকে দিয়ে একটা কাজ করাচ্ছি। কী বলতো, আমাদের তো সব কিছু হয়েছে, বাট তুলসী মঞ্চটা হয়নি। অনেকদিন ধরে ভাবছি করব করব, তো আজকে ফাইনালি মিস্ত্রিকে ডেকে করিয়ে নিচ্ছি। কিছুতেই করতে চাইছিল না, বলছে মশা কামড়াবে, সন্ধ্যে হয়ে গেছে, আমি করব না, পরে এসে করব। আমি বলছি না না, আপনি চলে গেলে আর আসবেন না, আপনি কাজটা করে দিয়েই যান যেভাবে হোক, আর আপনাকে এক প্লেট বিরিয়ানি খাওয়াবো, আপনি কাজটা করে দিয়ে যান। তো যাই হোক, উনি করছেন কাজটা। আর এদিকে চা দেখো, বিস্কিট আর চা নিয়ে চলে এসছে, ওনার জন্য নিয়ে এসছে, আর আমরা দুজনেও খেয়ে নেবো। ছাদের উপর চা বিস্কিট আরও খাওয়ার পর এদিকে জামা কাপড় আরও চেঞ্জ করে সন্ধ্যে দিতে চলে এলাম। আর তুলসী মঞ্চটা তোমাদেরকে কালকে দেখাবো। আমি উনি তো করেছেন, আর টাইলস আমি বসিয়েছি, তো তোমাদেরকে পরে দেখাবো। অন্ধকার হয়ে গেছে বলে ওদিকে তো লাইট নেই, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। সন্ধে প্রদীপটা এখন দেখিয়ে নিলাম। এরপরে যাব আবার ছাদের ওপর, ওই যে বালি সিমেন্টের কাজ হয়েছে, নোংরা হয়ে রয়েছে, সেগুলোকে ধোবো, মানে পুরো ছাদটাই ধোবো। আরও অনেক অনেক কাজ রয়েছে গো, ভালো লাগছে না, সকাল থেকে শুধু কাজই কাজ করে যাচ্ছি, একটু বসার সময় পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।